এই মিটু সোনা, আমাদের মিটু তালা নিয়ে খেলা করতেছে। কিভাবে তালা ভেঙে ফেলবে আজকে, আজকে কিন্তু তালা রাখবে না। মিটু, মিটু সোনা, তালা দিয়ে খেলা করো তুমি। এই মিটু, মিটু আর অ্যাঞ্জেল তালা নিয়ে ঝগড়া। মিটু, মিটু চাইতেছে মিটু খোলার জন্য, অ্যাঞ্জেল চাইতেছে অ্যাঞ্জেল খোলার জন্য। মিটু সোনা এদিকে আসো। মিটু তালা খুলে ফেলবে। এই মিটু, পুকি পুকি পুকি, মিটু, এই মিটু, ওর অ্যাঞ্জেল তালা লয় দৌড় দেয়। মিটু, অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল তালা কিন্তু তুমি খাইতে পারবে না সোনা। মিটু, অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল তালা নি কই যাচ্ছে? তালা খুলে ফেলেছে। পুকি পুকি মিটু, ওমর মিটু তালা কি করে দেখ। মিটু তুমি কি করো? এই মিটু তালা নিয়ে তুমি কি করো? দুষ্টুমি করো? মিটু তালা নিয়েও দুষ্টুমি করে। মিটু খুব সুন্দর, খুব সুন্দর। তালা নিয়ে দুজনে ঝড় গায়ে, এই কামড়া কামড়ে চিমড়া চিমড়ি। মিটু তালা কিন্তু খাবার জিনিস নয়। মিটু তুমি আঙ্কুর খাইবা? মিটু তালা নিয়ে দুজনের মারামারি। মিটু তালা খোলার চেষ্টা করতেছে। মিটু।